ডিয়ার স্টুডেন্ট, আজকে আমরা এই ভিডিওটিতে ভগ্নাংশের যোগ অঙ্ক নিয়ে আলোচনা করব। যাদের ভগ্নাংশের যোগ করতে অসুবিধা হয় তারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে তাহলে তাদের ভগ্নাংশের যোগ করতে আর কোনো রকম প্রবলেম হবে না। ভগ্নাংশের যোগ অঙ্ক করতে তোমাদের ফার্স্ট যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিচের যে সংখ্যাগুলো রয়েছে এই নিচের সংখ্যাগুলো লসাগু করতে হবে। তাহলে ভগ্নাংশের যোগ করতে হলে আমাদের লসাগুটাও জানা দরকার। যদি কারো লসাগু সম্পর্কে ডাউট থাকে তাহলে আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখবে, কারণ লসাগু না জানলে ভগ্নাংশের যোগ করা অসম্ভব। এই জন্য ভগ্নাংশের যোগ করার ক্ষেত্রে লসাগুটা খুবই প্রয়োজন। তাহলে আমরা প্রথমে লসাগু করে নেব, নিচের সংখ্যাগুলোর লসাগু করতে হবে। এখানে যদি তোমরা দেখো দুই চার আট, এই দুই চার আটের আমাদের লসাগু করতে হবে। আমি লসাগু করিয়ে নিচ্ছি দুই চার আর আট, এই সংখ্যাগুলোর আমরা লসাগু করব। তাহলে প্রথমে আমাদের দুই চার এবং আটের লসাগু করতে হবে। তো লসাগু করার নিয়ম হচ্ছে আমরা এরকম করে লসাগু করব। লসাগু করার ক্ষেত্রে তোমাদের যে জিনিসটা মনে রাখতে হবে যে দুই চার এবং আট এই তিনটে যে সংখ্যা রয়েছে এই তিনটে সংখ্যাকে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি দিয়ে যেন তিনটি সংখ্যাকে বিভাজ্য করা যায়। আমরা যদি দেখি দুই সংখ্যাটি দিয়ে প্রত্যেকটাকে যাবে, দুই দিয়ে দুইকে যাচ্ছে দুই এককে দুই, দুই দিয়ে চারকে যাবে দুই দুগুণ চার, আবার এই আট সংখ্যাটিকেও যাবে চার দুগুণ আট। আবার কিন্তু এইখানে আবার আমাদের কি কমন নেওয়া যাবে। লসাগুর ক্ষেত্রে যদি দুটো সংখ্যাকেই করা যায়, লসাগুর ক্ষেত্রে যদি দুটো সংখ্যাকেও বিভাজ্য করা যায় তারপরও কিন্তু আমাদের করা করতে হবে। তোমরা হয়তো মনে করতে পারো যে এক রয়েছে দুই চার, এখানে এককে তো দুই দিয়ে যাচ্ছে না, কিন্তু দুইকে দুই আর চার, চারকে দুই দিয়ে যাচ্ছে, তাহলে আমরা দুই দিয়ে নিতে পারি। যেমন দুই দিয়ে এককে যাবে না, যেটাকে যাবে না সেই সংখ্যাটাই লিখতে হবে আমাদের। এখন দুই দিয়ে দুইকে যাচ্ছে ভাগ করা দুই এককে দুই, আবার দুই দিয়ে চারকে যাচ্ছে দুই দুগুণ চার। আর এখানে করার দরকার নেই। এখন আমরা কি করব, এখন লসাগু করার ক্ষেত্রে যে দুটো কমন নিয়েছি সেই দুটো নিতে হবে, আবার নিচের যে সংখ্যাগুলো রয়েছে সেই সংখ্যাগুলো আমাদের নিতে হবে। আমরা যদি এটা করি তাহলে কত কোন কোন দুই এখানে কমন নিয়েছি দুই, নিচেও নিয়েছি দুই, তারপরে এখানে রয়েছে এক গুণন এক, এই দুই রয়েছে দুই নিয়েছি। এখন আমরা এই সবগুলোকে গুণ করে দেবো। তোমরা যদি সবগুলোকে গুণ করে দাও, দুই দুগুণ চার, চার এককে চার, চার এককে চার, চার দুগুণ আট, আমাদের লসাগু হবে আট। তাহলে আমরা কি করব, এরকম করে যে লসাগুটা পাবো সেই লসাগুটা একটা লম্বা এরকম করে দাড়ি দিতে হবে, দাড়ি দিয়ে এই লসাগু সংখ্যাটা আমাদের নিচে বসাতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদের এই নিচের সংখ্যাগুলোকে কি করতে হবে, লসাগু। আমরা লসাগু করলাম, লসাগু করে আট পেয়েছি, এখন আট সংখ্যাটা আমরা নিচে বসাবো। দ্বিতীয় আমাদের যে কাজ, দ্বিতীয় কাজটি হচ্ছে এই প্রথম এটা সংখ্যা, দ্বিতীয়, তৃতীয়, অর্থাৎ প্রথম সংখ্যার যে নিচের যে সংখ্যা রয়েছে এই নিচের সংখ্যা দিয়ে এই আট সংখ্যাটাকে আমাদের ভাগ করতে হবে। আমরা যদি দুই দিয়ে আটকে ভাগ করি, তাহলে চার দুগুণ আট, যে ভাগফলটা পাবো সেই ভাগফল দিয়ে উপরের সংখ্যাটাকে আমাদের গুণ করতে হবে। তাহলে আমরা পেয়েছি কত? চার, চার দুগুণ আট, তাহলে চার গুণন উপরে এক রয়েছে, এক দিতে হবে। এইখানে যদি তোমরা এইখানে যদি ভালো করে লক্ষ্য করো তাহলে দেখবে এইখানে যোগ রয়েছে, তাহলে আমাদের কি দিতে হবে? যোগ চিহ্ন দিতে হবে। যেরকম করে আমরা দুই দিয়ে আটকে ভাগ করেছি ঠিক একইভাবে চার দিয়ে আটকে ভাগ করতে হবে। আমরা যদি চার দিয়ে আটকে ভাগ করি তাহলে ভাগফল পাবো দুই, চার দুগুণ আট, তাহলে দুই গুণন উপরে কত রয়েছে দেখো, উপরে রয়েছে এক, এক আমাদের বসাতে হবে। এখন দেখো এখানে যোগ চিহ্ন রয়েছে, তাহলে আমরা কি করব? যোগ চিহ্ন দেবো। এই দাড়িটা একটু বাড়িয়ে দেই। এবার ঠিক একইভাবে যেরকম করে চার দিয়ে আটকে ভাগ করেছি ঠিক একইভাবে নিচের সংখ্যা এই যে আট রয়েছে, এই আট দিয়ে যেটা আমরা লসাগু পেয়েছি এই লসাগুটাকে ভাগ করব। আমরা যদি আট দিয়ে আটকে ভাগ করি ভাগফল আমরা পাবো এক, তাহলে এক গুণন এক। এখন আমরা কি করব, এটা কিন্তু এক। এখন আমাদের ওই একইভাবে এরকম করে আমরা একটা দাড়ি দিব, দিয়ে এই আট সংখ্যাটা আমাদের নিচে রয়েছে নিচেই দিতে হবে, এটাকে কোনো পরিবর্তন আমরা করব না। এখন আমরা কি করব, গুণ, এই যে চার আর একের গুণ করে গুণফলগুলো আমরা বসাবো। চার আর এক গুণ করলে আমরা কত পাবো, চার একে চার, এইখানে যোগ চিহ্ন রয়েছে আমরা যোগ চিহ্নই দিব। দুই এককে দুই, যোগ চিহ্ন রয়েছে যোগ চিহ্ন দিতে হবে, এক এবং এক গুণ করলে এক একে এক। এখন আমরা উপরের সবগুলোকেই কি করে দেব, যোগ করে দেব। আমরা যদি যোগ করি তাহলে চার আর দুই ছয়, ছয় আর এক কত হচ্ছে সাত, তাহলে উপরে হচ্ছে সাত আর নিচে আট রয়েছে, আটই দিতে হবে আমাদের। এখন অনেক অঙ্কের ক্ষেত্রে ভগ্নাংশের যদি যোগ অঙ্ক করো তাহলে তোমরা দেখবে যে উপরে যে সংখ্যাটা রয়েছে ওই সংখ্যা দিয়ে নিচের সংখ্যাকে, নিচের সংখ্যা যেটা থাকবে সেটাকে দেখতে হবে কাটাকাটি করা যাবে কিনা। তোমরা যদি দেখো এইখানে সাত রয়েছে এখানে আট, সাত দিয়ে আটকে কিন্তু কাটাকাটি করা যায় না। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা দ্বিতীয় নম্বর অঙ্কটা সলভ করব। তোমরা যদি দ্বিতীয় নম্বর অঙ্কটা সলভ করো তাহলে এক নম্বর অঙ্কটা যেরকম আমরা সলভ করেছি দ্বিতীয় নম্বর অঙ্কটাও ঠিক একইভাবে আমাদের সলভ করতে হবে। তো আমাদের ভগ্নাংশের যোগ অঙ্ক করার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখতে হবে যে প্রথমে আমরা লসাগু করব। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে আমরা লসাগু কোন সংখ্যাগুলোকে লসাগু করব। লসাগু আমাদের করতে হবে নিচের সংখ্যাগুলো। তাহলে নিচের অর্থাৎ এটাকে লব বলা হয়, এটাকে হর, অর্থাৎ হরগুলোর আমাদের লসাগু করতে হবে। তাহলে তিন, সাতাশ এবং নয় এই তিনটি সংখ্যার লসাগু আমরা করব। তাহলে তিন, সাতাশ আর নয়ের আমরা কি করব, লসাগু। তাহলে এমন একটা কমন সংখ্যা নেব যে সংখ্যাটা দিয়ে বা যে সংখ্যাটি দিয়ে যেন তিন, সাতাশ এবং নয়ে বিভাজ্য করা যায়। তাহলে আমরা যদি দেখি তিন সংখ্যাটি দিয়ে যাবে, তিন দিয়ে আমরা তিনকে দেখো বিভাজ্য করতে পারি, অর্থাৎ ভাগ করতে পারি, তিন একে তিন, তিন দিয়ে সাতাশকে মিলা যায়, অর্থাৎ তিনের নামতা রাখার পরে আমরা দেখো সাতাশকে মিলাতে পারি, তিন লং সাতাশ। আবার নয়কেও দেখো ভাগ করা যায়, তিন তিরিকে নয়। আমরা যখন প্রথম অঙ্কটা করি সেইখানে লসাগু করার ক্ষেত্রে তোমাদের বলা হয়েছিল যে যদি লসাগুর ক্ষেত্রে তিনটে রাশি থেকে তিনটে রাশির মধ্যে দুটো সংখ্যাকে যদি করা যায় তারপরও কিন্তু আমাদের কমন নিতে হবে।
আমরা যদি দেখি এখানে নয় রয়েছে আর এখানে তিন রয়েছে, তাহলে নয়কেও তিন দিয়ে যাচ্ছে, আবার তিনকেও তিন দিয়ে যাবে, তাহলে এককে যাচ্ছে না, একই আমরা রাখবো। এখন তিন ত্রিকে নয়, তিন এককে তিন, আর করা যাবে না। এখন আমরা কি করব, এই সংখ্যাগুলো লসাগু করব। তাহলে তিন গুণন তিন গুণন এক গুণন তিন গুণন এক। এখন আমরা এই সবগুলোকে কি করব, সবগুলোকে গুণ করব। তিন ত্রিকে নয়, নয় এককে নয়, তিন লং সাতাশ, সাতাশ এককে সাতাশ। দ্বিতীয় যে কাজটা, দ্বিতীয় কাজটা হচ্ছে আমরা প্রথমে এরকম করে একটা দাড়ি দেবো। দাড়ি দেওয়ার পর এই সাতাশ সংখ্যাটিকে আমাদের নিচে বসাতে হবে। আমরা প্রথম কী করলাম, এই নিচের যে সংখ্যাগুলো ছিল এই নিচের সংখ্যাগুলো লসাগু করেছি। দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই প্রথম এটা সংখ্যা, দ্বিতীয় হচ্ছে এটা, তৃতীয় এই সংখ্যাটা। প্রথম সংখ্যার যে হর, উপরের সংখ্যাটিকে আমরা বলি লব এবং নিচের সংখ্যাটিকে হর বলা হয়। তাহলে এই হর সংখ্যাটি দিয়ে এই যে লসাগু আমরা করেছি এই লসাগুটাকে ভাগ করতে হবে। তাহলে আমরা কি করব, তিন দিয়ে যদি আমরা সাতাশকে ভাগ করি তাহলে তিন লং হচ্ছে সাতাশ, তাহলে আমরা কত পাবো, নয় পাবো। নয় গুণন উপরে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা আমরা বসাবো। তাহলে এখান থেকে আমরা যে জিনিসটা বুঝলাম যে এই নিচের সংখ্যাগুলো লসাগু করার পর যে লসাগুটা পাবো সেই লসাগুটা আমরা এইখানে বসাবো। বসানোর পর দ্বিতীয় যেটা কাজ সেটা হচ্ছে এই নিচের সংখ্যা দিয়ে যে লসাগুটা পেয়েছি সেই লসাগুটাকে আমাদের ভাগ করতে হবে। ভাগ করার পর যে ভাগফল পাবো সেই ভাগফলের সঙ্গে উপরের সংখ্যাটাকে গুণ করব। এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই আমরা দিব। সাতাশ দিয়ে যদি সাতাশকে ভাগ করা হয় ভাগফল কত পাবো, এক। তাহলে এক গুণন উপরে রয়েছে দুই, আমাদের দুইয়েই বসাতে হবে। এখানে যোগ চিহ্ন রয়েছে, যোগ চিহ্নই দিতে হবে। নয় দিয়ে আমরা সাতাশকে ভাগ করব। নয় দিয়ে যদি সাতাশকে ভাগ করা হয় তাহলে তিন লং সাতাশ আমরা কত পাবো, ভাগফল তিন। এই তিন গুণন উপরের এক রয়েছে, একই আমাদের বসাতে হবে। সমান চিহ্ন দেবো, দিয়ে আবার এরকম করে দাঁড়িয়ে দিতে হবে। নিচে যে সাতাশ রয়েছে এই সাতাশ সংখ্যাটা আমাদের কোনো পরিবর্তন করা যাবে না, নিচের সংখ্যা সাতাশ রয়েছে, সাতাইশে আমাদের বসাতে হবে। এখন আমরা কি করব, এই গুণগুলো করে গুণফলটা আমাদের এইখানে বসাতে হবে। নয় এবং এক যদি গুণ করি নয় এককে নয়, এখানে যোগ চিহ্ন রয়েছে, আমাদের যোগ চিহ্নই দিতে হবে। দুই এককে দুই যোগ তিন এককে তিন। এখন আমরা কি করব, উপরের সংখ্যাগুলো যোগ করব। এই জন্য আমরা এরকম করে দাঁড়িয়ে দেওয়ার পর নিচে যে সাতাশ রয়েছে নিচে সাতাশ সংখ্যাটা আগে লিখে রাখি। এখন আমরা কি করব, যোগ করব। নয় এবং দুই যদি যোগ করা হয় তাহলে হচ্ছে এগারো, এগারো আর তিন হচ্ছে চোদ্দো, তাহলে উপরে হবে চোদ্দো আর নিচে হচ্ছে সাতাশ। এখন আমাদের এমন একটা সংখ্যা চিন্তা করতে হবে যে সংখ্যাটা দিয়ে কাটাকাটি করা যায় কিনা। আমরা দেখব যে উপরে আছে চোদ্দো, নিচে হচ্ছে সাতাশ। আমরা যদি দেখি চোদ্দোকে দুই দিয়ে যাচ্ছে, আবার সাত দিয়েও যায়, সাতাশকে সাত দিয়ে তিন লং সাতাশ, অর্থাৎ কাটাকাটি করা যাবে না, কারণ উপরটাকে উপরের যে সংখ্যাটা চোদ্দো রয়েছে সেই চোদ্দোটাকে আমরা দুই দিয়ে এবং সাত দিয়ে কাটতে পারি, কিন্তু সাতাশ সংখ্যাটাকে আমরা দুই দিয়ে কাটতে পারবো না এবং সাত দিয়েও কাটতে পারবো না। এই জন্য কাটাকাটি করা যাবে না। আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, চোদ্দো বাই সাতাশ।